অনুষ্ঠানে আমরা কথা বলি। অনেক ঘটনা ঘটছে, একদিকে একটা বড় বিনিয়োগ সম্মেলন শেষ হলো, যে সম্মেলন নিয়ে নানা রকমের আলোচনা চলছে, এই সম্মেলন শেষ পর্যন্ত কতখানি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে পারলো, সেই সঙ্গে আবারও এই বিনিয়োগ সম্মেলনের যে সমস্ত বিদেশি অতিথিরা এসেছে তাদের কাছে আবারও নির্বাচনের যে সময়সীমা রূপরেখা সেটি নিয়ে নিজেদের তথা সরকার অবস্থান স্পষ্ট করেছেন। ঈদের আগে পর থেকে বিশেষ করে রমজান পরবর্তী সময় অনলাইনে যে নতুন আলোচনাটি এক ধরনের সাড়া ফেলেছে সেটি হচ্ছে এই সরকারকে দীর্ঘমেয়াদে দেখতে চান, সেই বিষয়ে আজকে সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা তিনি নিজেও মুখ খুলেছেন। এসব নিয়ে আমরা কথা বলবো। কথা বলার জন্য আমার সঙ্গে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ মাহমুদ শাহান। প্রফেসর শাহান, স্বাগত আপনাকে। এবং আছেন তাসনুভা জাবিন, তিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক। তাসনুভা জাবিন, আপনাকেও স্বাগত। আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যেই জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুল। আমরা তাকে এখনো পাইনি, আশা করছি কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। তাসনুভা জাবিন, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। আপনিও নিশ্চয়ই দেখেছেন যে প্রফেসর ইউনূসের মেয়াদ বা এই সরকারের মেয়াদ যেন পাঁচ বছর, এটি নিয়ে আপনাদের নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই আলোচিত মানুষ, তিনি ছাত্র নেতাও ছিলেন, এখন মূল দলের নেতা সার্জিস আলম প্রথম একটি পোস্ট লিখেন। তারপর পরে গেল রোজা, ঈদ ইত্যাদির পরে ফেসবুকে এক ধরনের একটা ক্যাম্পেইন শুরু হয় ইতিবাচকভাবে, স্বস্তিদায়ক ঈদ যাত্রা, রমজানের দ্রব্যমূল্য, এবং এটা নিয়ে আমরা দেখলাম যে যা কারো ব্যক্তিগত অবস্থান। আজকে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা একটি অনুষ্ঠানে গিয়ে বললেন যে মানুষ আসলে সাধারণ মানুষ চায় আমরা পাঁচ বছর থাকি। আমরা ছোটবেলায় আসিফ খান ভালো বলতো, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমাদেরকে নোম চমস্কির ম্যানুফ্যাকচারিং কনসেন্ট পড়ানো হতো, যে সম্মতি উৎপাদন করা হয় একরকম। ফলে এর কদিন পরে কি যে জুলাই ঘোষণাপত্র হবে, সেখানে সব দলগুলো বলবে যে এই সরকার অনেকদিন থাকুক, তারপরে কি এরকম পরিস্থিতি হবে যে সবাই মিলেই বলবে আসেন আমরা অনেকদিন ধরে ক্ষমতায় থাকি। ফলে এই কাজটি করা কি, মানে এই কাজটি হচ্ছে কিনা, আপনাদের মতামতটা কি?
ধন্যবাদ মিশু ভাই আপনাকে, আসিফ স্যার এবং যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা। দুইটা ভাগে যদি উত্তরটা দিতে চাই আপনার কথাগুলোর, এবং ওনার আসলে এরকম, আমি ওনার ফুটেজটা দেখেছি, উনি খুব হাসতে হাসতে খুব হাসির ছলে কথাটা বলছিলেন যে জনগণ আমাদেরকে, আমরা ভালো কাজ করছি দেখে আমাদেরকে আরো পাঁচ বছর চায়। তা আমার মনে হয় যে যে ফরম্যাটেই উনি যে আবেগ বা যেভাবেই উনি
উনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে সেটি উল্লেখ করে বলেছেন।
এটা যেভাবেই বলুক, আমার কাছে মনে হয় যে যেহেতু গণ অভ্যুত্থানের পরে একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকার গঠিত হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনের তারিখ নিয়ে এক ধরনের ইনসিকিউরিটি আছে, এক ধরনের একটা কখন হবে একটা বিভ্রান্তিকর একটা মনোভাব তাদের মধ্যে দেখা যায় তাদের কথাবার্তায়, এবং নির্বাচনটার জন্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং উপদেশ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে বারবার মুখ খুলতে হয়। সো দেখা যায় যে এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট ইস্যু, তো এটা নিয়ে এভাবে পাঁচ বছর থাকবে, আমার মনে হয় যে ওনার দায়িত্বশীল পদ থেকে এভাবে বলাটা ঠিক হয় নাই। এখন এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন,
কিন্তু ধরেন আপনারা যেটা বলেন সেটাই উপদেষ্টারা বলেন কেন বা বললেন কেন?
না, এটার এটার কথা যদি বলতে চাই যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চায়, এখানে আপনি যেহেতু উনি মানে ক্যাম্পেইন বলতে একেবারেই হ্যাঁ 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 এইটা যে মানে এটা আসলে ব্যক্তিকেন্দ্রিক এবং এক ধরনের স্বতঃস্ফূর্ত একটা আবেগের পরে, এবং কিসের পরে এই যে পনেরো বছর আসলে মানুষ এক ধরনের জুলুমের মধ্যে গেছে এবং অনেকে জুলুম বুঝেও কথা বলতে পারে নাই এবং যার যার জীবন নিয়ে শেষে ব্যস্ত ছিল, সরকার কি করছে বা বিরোধী দল কি করছে, মানে আসলে সাধারণ মানুষের কিন্তু খুব একটা আগ্রহ ছিল না।
আমি ক্যাম্পেইন শব্দটা উচ্চারণ করি, সোশ্যাল মিডিয়া আলোচনা বলছি।
কিন্তু যখন এই পাঁচই আগস্টের পরে মানুষ, এই জনগণই তো এই সরকারকে এই গণ অভ্যুত্থানটা সফল করলো, এবং যখন ডক্টর ইউনূসের মতো একজন দায়িত্ব গ্রহণ করলো, শহর জুড়ে সৃষ্টি হতো, এবং তারপর ধীরে ধীরে উনি যেভাবে দেশকে এগিয়ে নিচ্ছেন এবং ওনার যে গ্লোবাল ইমেজ, ওনার যে কথা বলার ধরন, উনি যেভাবে মানুষকে আশ্বস্ত করছে, এগুলো মানুষকে খুব এই পনেরো বছর পরে যে একটা পনেরো বছরের শূন্যতার পরে এরকম কাউকে পেয়ে মানুষ খুব আশ্বস্ত করছে যে আমাদের হাতটা এখন খুব, দেশটা এখন খুব ভালো শক্ত হাতে আছে।
তাসনুভা, আপনি রাগ করবেন কি আমি জানি না, মানে এর আগে যে সরকারটি ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার, তারাও যখন ডেভেলপমেন্ট ভার্সেস ডেমোক্রেসি আলোচনাটা করতো তখন অনেক আওয়ামী লীগের নেতা এই অনুষ্ঠানে এসে এই একই রকম বক্তব্য দিয়েছেন যে তারা শেখ হাসিনাকে এটা চান, ওনার বিকল্প নাই।
এবং
ফলে আবারও কি আমরা বিকল্প না এরকম একটা রাজনীতির দিকে যাচ্ছি কিনা?
না আমি না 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 আমি একে আমি প্রশ্নের উত্তরটা শেষ করিনি। তো এক ধরনের স্বতঃস্ফূর্ত আবেগ থেকে কিন্তু ডক্টর ইউনূসকে দেখেন, হ্যাঁ, এবং ওনার কাজগুলো এবং ওনার যোগ্যতা, ওনার ওনার প্রতিটা কথার প্রতি যে আমাদের মুগ্ধতা, এটা আসলে অস্বীকার করার উপায় নাই। এবং সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের কোনো নেতার ব্যক্তিগত পোস্ট বলেন, সবই এটা এক ধরনের আউট অফ ইমোশন যে উনি খুব ভালো কাজ করছেন। কিন্তু এই যে নির্বাচন না এর যখন কথা বলবে তখন অবশ্যই এটা এটা তার একটা ব্যক্তিগত আবেগ থেকে সে কথাটা বলেছে, এবং আমি যতদূর মনে করি যে এটার সে একটা এক্সপ্লেনেশনও পরে একটা কোনো একটা হ্যাঁ দিয়েছে যে সে এটা তার নিজের একটা ইমোশন থেকে কথাটা বলেছে।
পরে দিয়েছে। জি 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 আমি একটু প্রফেসর শাহানের কাছে যাই।
এবং হ্যাঁ
প্রফেসর শাহান, আসলে কি সত্যি সত্যি একটা জনসম্মতি তৈরি করছে, অথবা পরিস্থিতি ধরেন মাঝখানে মনে হচ্ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, নানান ইস্যু, অস্থিরতা নিয়ে গভর্নমেন্ট এখন মনে হচ্ছে একটু সবকিছু গ্রিপে নিয়েছে, এবং যেহেতু গ্রিপে নিয়েছে ফলে এখন এই যে দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা আওয়াজও উঠছে, এটা সত্যি সত্যিও হতে পারে, স্বতঃস্ফূর্ত হতে পারে যেমনটা তাসনুভা বলছিলেন, কিন্তু এই কাজটিতে আসলে কি জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে?
ধন্যবাদ। এইখানে মানে আমার কাছে এখন পর্যন্ত জিনিসটা যেটা মনে হয় যে এইটা একটা স্বতঃস্ফূর্ত জায়গাটা, এবং তার চেয়ে বড় কথা আমরা খুব বেশি সোশ্যাল মিডিয়ার উপরে জোর দিচ্ছি। সোশ্যাল মিডিয়ার যে ভাইবটা সেটাই যে একদম পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম কোনো কিছু আমরা কেন মনে করছি সেটাও আমার কাছে খুব পরিষ্কার না। কারণ দেখুন, বিভিন্ন সময়ে যে এই সময়কালের মধ্যে একদম শুরুতে আপনাদের যদি মনে থাকে প্রথম দিকে যে জরিপগুলো হয়েছিল সেখানে তিন বছর চার বছর এরকম একটা সংখ্যা আসছিল, আস্তে আস্তে হচ্ছে গিয়ে সেই সংখ্যাটা কমে এখন হচ্ছে এই এক বছর বা দেড় বছর এর মাঝখানে চলে আসছে।
দেড় বছর
সো সেইটা কিন্তু আপনি যদি লার্জার স্যাম্পল সাইজে দেখেন, লার্জার স্যাম্পল সাইজে সেটা কিন্তু আরো বেশি সংখ্যক নাম্বার আপনি তো ক্লিয়ার করতে হচ্ছে, ক্ল্যারিফাই করতে হয়েছে।
ক্লিয়ার করতে হয়েছে।
এবং এখন পর্যন্ত আমি যতটুকু জানি এনসিপি বা বিএনপি বা কোনো পলিটিক্যাল পার্টি থেকেই এরকম কোনো কথা আসেনি যে আমরা হচ্ছে গিয়ে চাই। বরং আমি ইন্ডিভিজুয়ালি যেহেতু সোশ্যাল মিডিয়া বা মানে পেজগুলোতে বা বক্তব্যতে আমি অনেক এনসিপি লিডারকে বলতে দেখেছি যে হ্যাঁ ঠিক আছে, পারফরমেন্স এসব ভালো হচ্ছে, বাট নির্বাচন যেটা নির্বাচন হতে হবে। এখন সেটার যে টাইম লাইনটা বলা হয়েছে দুই হাজার পঁচিশ এবং দেন হচ্ছে গিয়ে জুন দুই হাজার ছাব্বিশ, এই যে এই যে সময়সীমাটা, সেই সময়সীমাটার মধ্যে আমরা রিফর্মটা চাচ্ছি, সংস্কারটা চাচ্ছি, সেই সংস্কার এবং তার পাশাপাশি নির্বাচন যে প্রস্তুতি।
ছাব্বিশ।
এবং একই সাথে আরেকটা জিনিস মনে করিয়ে দিই, আপনি গতকালকের খবরটা যদি দেখেন তো তাহলে আমরা সেখানে দেখতে পাচ্ছি যে ইলেকশন কমিশন বলছে যে তারা নির্বাচনের প্রস্তুতিগুলো নেওয়া শুরু করেছে, এবং এখানে বেশ কিছু আইনি ব্যাপার আছে, এখানে বেশ কিছু পদ, এবং সরকার থেকে বলা হয়েছে যে রিফর্মের আমাদের লক্ষ্য হচ্ছে এই পর্যন্ত, এরপরে আমরা এই পর্যন্ত যাব। এবং সরকারের এখন এইটা মানে একটু প্রবলেমেটিক, যে কথাটা বললেন আমি একমত যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বশীল বক্তব্য দেওয়া উচিত ছিল যে কোনো একটা কিছু সেটা মানুষজন চাচ্ছে, that's fine, ওনার ভাল লাগতে পারে, ওনার পারফরমেন্সের একটা রেকগনিশন মানুষজন করছে, that's good, but সেইটাকে উল্লেখ না করা, কারণ উনি যখন একটা দায়িত্বশীল পজিশনে আছেন আমার ধারণা সেটা সরকারকে অনেক ক্ষেত্রে একটা বিব্রতকর পজিশনে এসে ফেলে দেয়, যেটা গুরুত্বপূর্ণ। বাট এই বক্তব্যের সাথে কিন্তু হচ্ছে কি আমি কোনো রাজনৈতিক দলকে সেটাকে সমর্থন করতে দেখিনি বা সেটাকে হচ্ছে কি সে করতে দেখিনি। সো আমার কাছে এইটাকে এখন পর্যন্ত খানিকটা মানুষের যে মানে পছন্দসই সেটা সেটা একটা আকাঙ্ক্ষা, সেটার আসলে ব্যাপ্তি কতখানি আমার সেটা নিয়ে বিষয় আছে, এবং এটাকে এখন পর্যন্ত
ধরেন এই সরকারের এই আট নয় মাসের সবচেয়ে নাজুক পরিস্থিতি সম্ভবত আইন শৃঙ্খলা পরিস্থিতিরই ছিল, এবং তারপরে বলতে গেলে স্বাস্থ্য খাত, মানে এই দুটো মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাদের নিয়ে অনেক প্রশ্ন অনেক সব পক্ষ থেকে উঠেছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ধরেন একটি জায়গা পরিদর্শনে গিয়েছেন সিলেটে, এবং সেখানে গিয়ে তিনি একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ফোন দিয়েছেন, বলছেন যে ড্যাম রিপেয়ার না করলে কিন্তু আপনাকে রিপেয়ার করে দেব। মানে আপনি খুবই পপুলারিস্টিক একটা অ্যাপ্রোচ ওনার ভিতরে ইদানিং দেখা যাচ্ছে। ফলে এই সরকারকে আসলে জনপ্রিয়তা পেতে ব্যস্ত হলো কিনা এটি একটি জায়গা।
দেখো
এবং আপনি যদি একটু দেখেন এই সরকারের যেহেতু কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নেই প্রকাশ্যে, ফলে তাহলে এ ধরনের কর্মকাণ্ড তারা কেন করছে?
হুম হুম আচ্ছা ধন্যবাদ। এইখানে কয়েকটা ব্যাপার, যে পপুলিস্ট সেটা তো এটা বটেই, মানে এই ধরনের একটি, কারণ আপনি যখন কারো এগেনস্টে ব্যবস্থা নিতে যাবেন সেই ব্যবস্থা নেওয়ার একটা প্রক্রিয়া আছে।
এইটার দুটা কারণ হতে পারে। একটা কারণ হতে পারে হচ্ছে গিয়ে আমরা, আমি এই কথার মধ্যে এখানেও বলেছিলাম, বিভিন্ন জায়গায় বলেছি যে সরকার যখন ইনিশিয়ালি বলতে চেয়েছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে, সরকার বিভিন্ন স্ট্যাটিস্টিক্স ব্যবহার করার চেষ্টা করেছিল।
আগের তুলনায় পরের তুলনায়
স্ট্যাটিস্টিক্সটা হচ্ছে আগের তুলনায় বা পরের তুলনায়। বাট তখন যদি মনে থাকে একটা কথা বারবার, উনি যখন রাত তিনটায় সংবাদ সম্মেলন ডাকলেন, that creates a very negative একটা পারসেপশন পারসেপশনও তৈরি করলো যে উনি আসলে তাহলে বুঝতে পারছেন না।
ইম্প্যাক্ট,
সেই জায়গা থেকে একটা যেটা হতে পারে যে উনি ঘুরে বেড়াচ্ছেন, এই সে করছেন, একটা হচ্ছে যে সম্ভবত একটা ব্যাখ্যা এটা হতে পারে যে সরকার শেষ পর্যন্ত এইটা বুঝতে পেরেছে যে আপনি যদি পরিস্থিতির উন্নতি আসলে করতে চান সেটা নাম্বারের গল্প দিয়ে হবে না, you have to show people that you are working, you are going to diff.
performing
So তখন হচ্ছে গিয়ে পিপল can, মানে পিপল হচ্ছে গিয়ে একটা ফিলিংস পাচ্ছে যে কাজটা তাহলে হচ্ছে। তাহলে এসেনশিয়ালি হচ্ছে গিয়ে এক, এটা এগেন এটা একটা পপুলিস্ট ট্রেন্ড, কিন্তু পপুলিস্ট ট্রেন্ডটা করা হচ্ছে যে যেহেতু হচ্ছে গিয়ে পারসেপশনটা ম্যাটার করে, পারসেপশনটাকে হচ্ছে গিয়ে ইনফ্লুয়েন্স করে নিজের ভাবমূর্তি।
অথবা নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারও হতে পারে। জি, আমাদের সঙ্গে শহিদুল ইসলাম বাবুল যুক্ত হয়েছেন, তিনি জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক। বাবুল ভাই, স্বাগত আপনাকে, কৃতজ্ঞতা আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হওয়ার জন্য। আমরা আলোচনা করছিলাম যে আপনি নিশ্চয়ই শুনেছেন যে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বেশ মজা করে বলেছেন যে মানুষ চাই, সাধারণ মানুষ চাই এই সরকার পাঁচ বছর থাকুক। ফলে এটা নিয়ে আমরা প্রশ্ন করছিলাম যে এটা এক ধরনের জনসম্মতি উৎপাদনের চেষ্টা করছে কিনা সরকার, এবং এই আলোচনাটা বেশ কদিন ধরে চলছে, ফলে এটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা শুনতে চাই।
আপনার কথা আমি আসলে স্পষ্ট কিছুই বুঝতে পারিনি, আপনি আবার একটু বলেন, সরি টু সে।
জি, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে একটি কথা বলেছেন যে সাধারণ মানুষ বলছে এই সরকার পাঁচ বছর থাকুক। এটি নিয়ে আমরা বলছি যে এটিকে এক ধরনের জনসম্মতি উৎপাদনের চেষ্টা করছে কিনা, এবং এটা নিয়ে অনলাইনে অফলাইনেও নানা ধরনের আলোচনা হচ্ছে, ফলে এইটা আসলে কি বার্তা দেয় বা এটাকে বিএনপি কিভাবে ব্যাখ্যা করে?
না কি পাঁচ বছর সড়ক উপদেষ্টা বলছে যে এই সরকার পাঁচ বছর কাটাতে পারে না, কি বলছেন?
মানে সাধারণ মানুষ বলছে, সাধারণ মানুষ চায় আমরা পাঁচ বছর থাকি বা সরকার পাঁচ বছর থাকুক, এটা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শোনেন শোনেন, এটা সাধারণ মানুষ চায়, এটা সড়ক উপদেষ্টাকে কে বলেছে? সাধারণ মানুষ সব কি উনি লিজ নিয়েছে? এই ধরনের কথাবার্তা এগুলো বলা, এগুলো বাতুলতা, এটা এক ধরনের ফ্যাসিস্ট চিন্তা যে পাঁচ বছর এই সরকারকে আবার ক্ষমতায় থাকতে হবে। হাসিনা এরকম বলেছে, বারবার বলেছে যে বেশি বেশি উন্নয়ন চাইলে কম কম গণতন্ত্র দিতে হবে, বা হাসিনার কোনো বিকল্প নাই, হাসিনা উন্নয়নের জন্য হাসিনার সরকার বারবার দরকার, আমৃত্যু দরকার, একচল্লিশ সাল পর্যন্ত দরকার। ওনারা এই সরকার, বাংলাদেশ যে সরকার, জনগণ ওনাদেরকে চায়, তাহলে ওনার রাজনৈতিক দল করে একটা গণ ভোট দিয়ে তারপরে ক্ষমতায় থাকুক।
জনগণ যদি ওনাদেরকে এতই চায় আর ওনার যদি এতই থাকার খায়, ক্ষমতার মোহ আর ক্ষমতারই এদেরকে, এরা যে এরা যে নিজেরাই মনের অজান্তে এরা যে আরেকটা ফ্যাসিস্ট রিজিমের মধ্যে নিজেদেরকে ঢুকিয়ে ফেলছে, এটা তারা বুঝতে পারতেছে না। শোনেন, বাংলাদেশকে যদি তারা ইউরোপ, আমেরিকা, সুইজারল্যান্ড, আমেরিকাও বানাই ফেলে, বানাই তো নাই কিছুই তাদের এমন কোনো অর্জন এমন কোনো আমরা দেখি নাই যে একেবারে বাংলাদেশকে তারা একেবারে উন্নয়নের শীর্ষে নিয়ে গেছে। আর জনগণের কথা, জনগণ কি বলে বলে জনগণের কথা এরকম সব রাজনৈতিক দল, সব ব্যক্তি, সব খালি জনগণের কথা দেয়। তো জনগণ বলছে ওনার, উনি কি ওনার কাছেই সব জনগণ বলে নাকি আর মানুষ জনগণকে উনি কি সব লিজ নিচ্ছে? এই ধরনের কথা, এগুলো বাতুলতা, এগুলো মানে স্বেচ্ছাচারিতা বা ভোট ছাড়া ক্ষমতায় থাকবার ধান্দা। এই ধান্দা আস্তে আস্তে তাদের এই ধরনের চরিত্র, এই ধরনের ক্যারেক্টার, এগুলো মানুষের সামনে উন্মোচিত হচ্ছে। প্রয়োজনে মানুষ এমনি তারা নিরপেক্ষতা অলরেডি হারিয়ে ফেলছে। মানুষ কিন্তু ষোলো বছর সতেরো বছর আমরা লড়াই করেছি মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র, অনির্বাচিত কোনো সরকারের জন্য না, এটা আমরা বলছি। আর না হলে এটা যদি প্রমাণ না হয়, উনি জনগণের কথা বলে, আপনিও জনগণের কথা বলতেছে, আমরাও জনগণের কথা, জনগণ কি চায় জনগণের কাছে ভোট দেন, এটা বুঝুক। আর ওনারা যদি জনগণ ওনাদেরকে এতই প্রয়োজন মনে করে, ওই যে ছাত্ররা রাজনৈতিক দল করছে সেই দলে যোগ দেন, তাহলে ওনারা একটা রাজনৈতিক দল তৈরি করুক, জনগণ যদি ওনাদেরকে এত সাপোর্ট করে তারপরে তারা ভোটে আসুক। এই ধরনের কথাবার্তা কিভাবে বলে যে ভোট ছাড়া পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এটা চরম দায়িত্ব জ্ঞানহীন এবং এটা অধ্যত্বপূর্ণ কথাবার্তা এবং বিভ্রান্তি সৃষ্টিকারী।
জি বাবুল ভাই, বাবুল ভাই আপনার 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 দলের আরেকজন সিনিয়র নেতা শামসুজ্জামান দুদুও একই টোনে কথা বলেছেন, একই কথা বলেছেন।
বাংলাদেশকে
এখন জনগণ যে, বাবুল ভাই আপনি যদি আমাকে শুনতে পান, জনগণ যে নির্বাচনই চাই সেটাই বা আপনারা কিভাবে নিশ্চিত হলেন?
এই ধরনের কথাবার্তা,
প্রফেসর ইউনূস তো স্পষ্টই করেছেন যে ডিসেম্বরে অথবা আগামী জুনের মধ্যে নির্বাচন, তাহলে এই নির্বাচন নিয়ে এত তাড়াহুড়া কেন? এবং বিএনপির কেউ কোনো নেতা এই হুমকিও দিচ্ছেন বিএনপি রাস্তায় নামলে কি পরিণতি হবে সেটা শেখ হাসিনা জানে, আপনারা রাস্তায় কর্মসূচিও দিচ্ছেন। প্রশ্ন হলো বিএনপি রাস্তায় নামলে আসলে কি হবে বাবুল ভাই, সেই প্রশ্নের উত্তর আপনার কাছে শুনবো।
আচ্ছা শোনেন, আমি বুঝতে পারছি আপনার পরিষ্কার না বুঝ ক্ষমতায় অতিরিক্ত দিন থাকতে হবে, পাঁচ বছর থাকতে হবে, এটা খুবই দুর্ভাগ্যজনক। এই ধরনের কথা কেন আসছে নানান শ্রেণী পেশা থেকে? প্রফেসর ইউনূস সাহেব এটা ওন করেন কিনা আমি জানি না, এটা খুবই দুর্ভাগ্যজনক। আর বিএনপি রাস্তায় নামলে কি হবে বা না হবে সেই বিষয়ে আমি আমি এখনই ওইভাবে বলতে চাই না। আমরা বলেছি যে এই সরকারকে আমরা সমর্থন করেছি, এই সরকার ফেল করলে, এই সরকার ব্যর্থ হলে আর এই দেশের জন্য বা আমাদের জন্য সেটা হবে না, আমরা তাদেরকে ফেল করতে দিতে চাই না। কিন্তু একটা জিনিস আপনি নিশ্চয়ই বুঝবেন যে আমরা জানি বিএনপির বিরুদ্ধে নানান ধরনের কনস্পিরেসি শুরু হয়েছে, বিএনপির বিরুদ্ধে সর্বব্যাপী একটা আক্রমণ শুরু হয়েছে এবং বিএনপিকে ব্যর্থ করা, বিএনপিকে মেলাইন করা, বিএনপিকে অকার্যকর করা, বিএনপিকে প্রতিবন্ধকতা তৈরি করা, বিএনপিকে অজনপ্রিয় করা, বিএনপিকে বিতর্কিত করা, এই বিতর্কিত করার একটা মিশন সর্বব্যাপী আমরা দেখছি। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন যে ঠিক আছে, আপনারা যেভাবে বিএনপিকে মেলাইন করছেন, বিতর্কিত করছেন, যদি ধরেন বিএনপি নাই, বিএনপি দৃশ্যপটে নাই বা বিএনপি ধরে নিলাম আমরা কোনো রাজনৈতিক দল হিসেবে নাই, আপনি কি মনে করেন যে এই সরকারকে প্রোটেক্ট করার জন্য এই যে যারা এনসিপি বলেন বা যারাই রাজনীতি করছেন বা যারা উস্কানি দিচ্ছেন, তথাকথিত আমাদের একেবারে সুধীজন, জ্ঞানীজন, মহাজন, তারা এদেরকে প্রোটেক্ট করতে পারবে? এখনো গ্রামে গঞ্জে যারা আওয়ামী লীগ আছে তারা বিএনপির ভয়। এই যে ফুটপাত যে আওয়ামী লীগ মিছিল করেছে কতগুলা, কত জায়গায়, কে তাদেরকে প্রতিরোধ করেছে? কারা প্রতিরোধ করেছে? সরকারের পুলিশ বাহিনী করেছে, না সরকারের এনসিপি করেছে, না জামাত ইসলাম করেছে, না অন্যরা করেছে? আমরা করেছি। আমরা মনে করি যে যে দুষ্ট এবং নোংরা খেলা, যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র এই সরকারের জন্য ভালো না, দেশের জন্য। আমাদেরকে যদি আবার রাজপথে নামতে হয় এবং সরকার যদি ব্যর্থ হয়, সেটা আমাদের জন্য বা এদের জন্য বা সরকারের জন্য, এবং এটা আমরা মনে করছি আওয়ামী লীগের ফিরে আসার পথ এতে প্রশস্ত হবে, এর বাইরে অন্য কিছু হবে সেটা আমরা মনে করছি না। তারা একটা আত্মঘাতী পথ বেছে নিচ্ছে এবং যে
কিন্তু বাবুল ভাই, বাবুল ভাই দুই হাজার আট সাল কোনো শক্তি টিকতে পারবেন, এর আগে একাধিক বিএনপি নেতা টকশোতে, রাজপথে এই ধরনের হুমকি দিয়েছে। ফলে বিএনপিকে রাস্তায় নামানোর প্রচেষ্টাটা সরকার অথবা সরকারের সমর্থনে বা এই সরকারের মেয়াদে যে সমস্ত রাজনৈতিক দল গঠিত হলো, বিশেষ করে এনসিপি, আপনারা কি চাচ্ছেন কিনা?
মানে আমার প্রশ্নটা হচ্ছে আসলে রাস্তায় নামবে কার বিরুদ্ধে, মানে কারা নির্বাচনের বিপক্ষে, এটা আমার আসলে প্রশ্নটা এখানে, বা আমি এটা বুঝতে পারছি না যে নির্বাচনের বিপক্ষে কার।
যারা এই সরকারকে পাঁচ বছর দেখতে চায়,
না না না, এটা তো, এটার উত্তর বোধহয় আমরা দুজনই দিলাম যে নির্বাচনের সরকার আজকেও এই যে এই যে ইনভেস্টমেন্ট বিনিয়োগ সম্মেলনে আজকেও বলেছে যে স্বল্প সংখ্যক যদি ইয়া হয়, সংস্কার হয়, তাহলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে।
জি, বিনিয়োগ সম্মেলনে
এবং উনি দায়িত্ব নেওয়ার পর থেকে, প্রধান উপদেষ্টা মহোদয় দায়িত্ব নেওয়ার পর থেকে দুই হাজার পঁচিশ ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশ জুন এই দুইটা টাইম ছাড়া আমরা আর কোনো টাইমই শুনি নাই, এই আগাচ্ছি। এবং এই যে সংস্কার নিয়ে যে ঐকমত্য কমিশন পনেরো জুলাই পর্যন্ত কিন্তু তাদের একটা সময় দিয়েছে যে এর মধ্যে সব কয়টা রাজনৈতিক দলের সাথে বসে ওনারা একটা জুলাই চার্টার বা আগামী বাংলাদেশের একটা রোডম্যাপ দিবেন, আলী রিয়াজ সাহেব যেটা বলেছেন। তো ওই সবাই কিন্তু সবার কাজ করছে এবং সবকিছুর আউটকাম কিন্তু এই নির্বাচন। কেন নির্বাচনের জন্য রাস্তায় নামতে হবে এটা আমি আসলে বুঝতেছি না যে এই রাস্তায় নামা।
কোথায় রাস্তায় নেমেছেন, আপনারাও নেমেছেন,
আমরা কিন্তু নারী সহিংসতার বিরুদ্ধে নেমেছি, বিভিন্ন যখন অন্যায়মূলক এই যে শ্রমিকের যে মজুরি এবং হ্যাঁ ন্যায্য, এগুলো এগুলো কিন্তু একটা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন আনরেস্ট সিচুয়েশনের প্রেক্ষিতে কিন্তু এটা হয়েছে এবং এটা অনেকখানি এখন চেক দেওয়া হয়েছে।
জি, আনসার, আনসারকে নিয়ে নেমেছেন, যেগুলো স্টেবল।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে জনগণের কথা উনি তুলেছেন, দেখেন বাংলাদেশে আঠারো কোটির দেশে যদি আম জনতা এটাতে না নামতো, এবং তারা কিন্তু এই গণ অভ্যুত্থান সফল করার পর কিন্তু দেয়ালে লিখে দিয়েছিল এই জুলাই বিপ্লবও কারো বাপের না। এই আঠারো কোটি মানুষের মধ্যে আমি ধরে নিলাম এক কোটি মানুষ হয়তো রাজনীতি করে বা আরো কম, এই কয়েক গুটি কয়েক মানুষই কিন্তু ওই সতেরো কোটি মানুষের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে এবং এভাবেই কিন্তু আমাদের রাজনীতি চলে এসেছে দেখে এখনো আমরা জনগণকে একটা বড় অ্যাক্টর হওয়া সত্ত্বেও আবার অদেখা করছি।
এই যে যারা আবেগতাড়িত হয়ে বলেন আর যেভাবেই বলেন, তারা কি চাচ্ছে? একটা স্টাবলিশ বাংলাদেশ চাচ্ছে। সেটা ডক্টর ইউনূস হোক আর এক্স ওয়াই জেড যেই হোক, তারা তার মাধ্যমেই একটা স্টাবলিশ বাংলাদেশ চাচ্ছে। সেটা ডক্টর ইউনূস হোক আর এক্স ওয়াই জেড যেই হোক, তারা তার মাধ্যমেই একটা স্টাবলিশ বাংলাদেশ চাচ্ছে। এবং বিরাজনীতিকরণের যে ষড়যন্ত্র, আমি এটা বলতে চাই, এটার থেকে হাস্যকর কথা তো এই দুই হাজার পঁচিশ সালে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে আর কোনো কিছুই হতে পারে না। একদম ভিত্তিহীন একটা কথা। কেন? কারণ এখন রাজনীতির যে সুবাতাস বাংলাদেশের মাটিতে, রাজনীতিক ময়দানে, এটা তো আমার বুদ্ধি হওয়ার পর কখন আমার অ্যাটলিস্ট মনে পড়ে না। এখন প্রতিটা রাজনৈতিক দল স্বাধীনভাবে তাদের রাজনৈতিক নীতি চর্চা করতে পারে। বলি আমার বুদ্ধির পর আমি বলবো যে বিএনপি রাজার মতো রাজনীতি করছে, তাদেরকে তো মানুষ চায়, তারা কেন মানুষের বিপক্ষে গিয়ে নির্বাচনের জন্য রাস্তায় নামতে হবে? যদি জনগণ বলে যে নির্বাচনের জন্য আপনারা ধৈর্য ধরেন, সবাই কাজ করছে, নির্বাচন এই সময়ের মধ্যে হবে, তাহলে তারা কেন, কার বিরুদ্ধে তারা রাস্তায় নামবে? জনগণের বিরুদ্ধে? জনগণ কিন্তু এই গণ অভ্যুত্থানে সম্পৃক্ত হয়ে জনগণ, রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে দেখেই কিন্তু জনগণ এসেছে।
জি আসিফ খান, এই নির্বাচনের সময়টা নিয়ে আসলে এত শঙ্কা কেন? কারণ সরকার প্রধান যে টাইম ফ্রেম দিয়েছেন, উনি আজকেও ব্রিটিশ বাণিজ্য বিষয়ক যে একজন দূত তার সঙ্গে দেখা হয়েছিল না গতকালকে, তাকেও তিনি আবার স্পষ্ট করছেন এটি একটি জায়গা। এবং কেন বিদেশিদের কাছে, বিদেশিরা প্রধান উপদেষ্টার সঙ্গে বা অর্থাৎ আমাদের সরকার প্রধানের সঙ্গে দেখা করলেই এই কথাটা ওনাকে বারবার বলতে হয়, সম্ভবত এই জন্যই বলতে হয় যে তারাও নিশ্চিতভাবে জানতে চান। কেন জানতে চান? তার মানে এটা নিয়ে কি তাহলে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার, বিদেশি বন্ধু, তাদের মধ্যেও শঙ্কা আছে?
আমার মনে হয় না এটা শঙ্কার ব্যাপার, কারণ আপনি আপনি যখন এটা রিঅ্যাফার্মেশন বড় কথা হচ্ছে যে আপনি যখন কোনো একটা দেশে বিনিয়োগ করবেন, সো বিনিয়োগ করার সময় তো হচ্ছে কি আপনার একটা টাইমলাইন লাগবে।
রিঅ্যাফার্মেশনের ব্যাপার।
সো আপনি যে একটু বুঝতে যাবেন যে এই সরকার যে কমিটমেন্টগুলো করছে সেগুলো টিকে থাকা বা সেগুলো পরবর্তীতে যাওয়া বা সেটার জন্য আমি কতখানি সময় পাচ্ছি, সেই ইনফরমেশনগুলো তো আপনার দরকার হবে। আপনি যখন একটা প্রজেক্ট ডিজাইন করবেন, সেই প্রজেক্টের টাইমলাইন কী হবে এবং সেটা আপনি তারপরে কীভাবে নিয়ে যাবেন, সেটার জন্য তো আপনার একটা মিনিমাম ওইটুক তো তারা বোঝেন। সো সেই জায়গা থেকে তো হচ্ছে গিয়ে তারা জানতে চাইতেই পারেন যে হচ্ছে গিয়ে নির্বাচনের সময়সীমা কতখানি, মানে কোন সময় হচ্ছে গিয়ে নির্বাচন হবে। সো আমি এইখানে কোনো ধরনের সমস্যা দেখি না। আমি সমস্যা দেখতাম তখন যদি আমি দেখতাম টাইম লাইনটা পরিবর্তন হচ্ছে, এখন সেক্ষেত্রে তো আমি কোনো সমস্যা দেখছি না। একদম শুরু থেকে, একদম ওই আপনার যদি মনে থাকে যে প্রধান উপদেষ্টা যে ভাষণটা দিলেন সেখান থেকেই তো হচ্ছে গিয়ে ডিসেম্বরের দুই হাজার পঁচিশ আমরা, অথবা জুনের হচ্ছে গিয়ে দুই হাজার ছাব্বিশ আমরা আমরা সংস্কার কিরকম চাচ্ছি।
জি, ছাব্বিশ পাচ্ছে কিনা সবশেষ উদাহরণ হিসেবে যারা সমালোচনা করছেন, বিনিয়োগ সম্মেলনে তো আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, কিন্তু রেজিস্টার্ড দল আমাদের সম্ভবত একচল্লিশটা দেওয়া হয়নি। ফলে আপনি বিদেশিদেরকে সরকার আসলে কি বার্তা দিল?
আচ্ছা, সমালোচনায় তো এনসিপি এখন নাম্বার ওয়ানে ট্রেন্ডিং সব সময়, এটা আশীর্বাদ না অভিশাপ।
না, বিএনপি সমালোচনা অনেক হচ্ছে।
না, আমাদের সবসময়ই কিন্তু রাডারে আমরা, এটা আমাদের থেকে আপনারা আরো বেশি ভালো জানবেন। যাই হোক, এটা আমরা পজিটিভ ভাবেই নেই। কিন্তু এই দলটা কিন্তু ছাত্র জনতার লেড বাই স্টুডেন্ট, মানে এটাই কিন্তু কথা যে একটা ছাত্র তরুণদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল এসেছে এবং গণ অভ্যুত্থান পরবর্তী। এবং আপনারা সবাই জানেন যে একটা নির্দলীয় ছাত্র শক্তির ব্যানারেই কিন্তু যেটা পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সো এই গণ অভ্যুত্থান এবং এই বাংলাদেশের ইতিহাসের যে ছাত্র তরুণ সমাজের একটা বড় অংশ আছে, এবং এটা শুধু বাংলাদেশে না, এটা পুরো বিশ্ব, আমাদের এখানে তো কারেন্ট অফ ছিল, কিন্তু পুরো বিশ্ব দেখেছে কিভাবে তরুণরা, ইন্টারনেট অফ ছিল, সরি, সো পুরো বিশ্ব দেখেছে যে, বরং ওরা আরো বেশি দেখেছে আমাদের থেকে যে কিভাবে এই ছাত্র তরুণরা একটা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং একজন স্বৈর শাসককে, প্রতিষ্ঠিত স্বৈর শাসকের পতন হয়েছে।
কারেন্ট অফ ছিল, ইন্টারনেট অফ ছিল
এবং এই পুরো ঘটনাটা কিন্তু পুরো বিশ্বের
আসলে বিনিয়োগ সম্মেলন থেকে। নাকি একটা নির্বাচিত সরকার না থাকলে বিনিয়োগকারীরাও আস্থা পান না, যেটি আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করে বলেছেন।
দেখুন, এখানে দুটো ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনি কি ভিশনটা উপস্থাপন করছেন, আপনি হচ্ছে গিয়ে যারা আসছেন, যারা এসে করছেন, যেই জায়গাটায় এই সরকারের কৃতিত্ব আপনাকে দিতে হবে সেটা হচ্ছে যে এর আগেও আমরা দেখেছি বিভিন্নভাবে বিনিয়োগ আকৃষ্ট করার চেষ্টা করা হয়েছে, বিভিন্নভাবে যারা বিনিয়োগ করবেন তাদেরকে আমন্ত্রণ জানা জানানো হয়েছে, সেটা কাজ করেনি। বরং আমরা যেটা দেখেছি যে বাইরে যে বিভিন্ন সময় যেটা করা হয়েছে সেটা আসলে বেসিক্যালি মানে অর্থের অপচয়ও বলবো না, সেটা হচ্ছে কি একটা ইল ডিস্ট্রিবিউশনের মতো একটা ঘটনা সেটা ঘটেছে। সেখান থেকে আপনি যেভাবে যেটাকে ম্যানেজ করেছেন, আপনি ইনভাইট করেছেন, সেটা অ্যাবসলিউটলি প্রেজওয়ার্দি। এবং এই আপনি যেটা যেটা বলছেন যে এই যে আমরা যে প্রেজেন্টেশন বা এটা নিয়ে আলোচনা যেটা দেখলাম, সেই আলোচনাটা এক সেন্সে দরকার, কারণ it provides a new vision. এটার আউটকাম হচ্ছে গিয়ে কি দেখতে পারবো, যেমন বিডারও তো নিজস্ব একটা লক্ষ্যমাত্রা বিডার এসে ঠিক করে রেখেছে যে এক বছরে তারা কি পরিমাণ বিনিয়োগ আশা করছেন, তারা সেখান থেকে কি পরিমাণ কর্মসংস্থান হবে সেটা আশা করছেন।
কি পাচ্ছি?
ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আগামী সময়টাতে আমরা এইটার বাস্তবায়ন দেখছি কিনা, তখন হচ্ছে গিয়ে আমরা এই সিদ্ধান্তে আসার সাথে সাথে we should be cautiously optimistic. Cautious আমি বলতেছি এরকম যে আমরা এটা পেয়েছি, এখন আমাদের মনিটর করা দরকার, আমরা এটা সেই ধরনের ফলো আপ করা দরকার বিনিয়োগ।
ফলো আপ করা দরকার।
দ্বিতীয়ত যে জিনিসটা করা দরকার, যেটা গতকালকেও আলোচনায় এসেছে, যে এই বিনিয়োগগুলো নিশ্চিত করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচারাল, যে পলিসি, যে রেগুলেটরি ইস্যুগুলোকে অ্যাড্রেস করা দরকার, সেটা আমরা কতখানি করেছি, কোন জায়গাগুলোয় গ্যাপ আছে এবং আগামী সময়গুলোতে আমরা সেটা করতে পারবো কিনা।
কিন্তু প্রফেসর শাহান, এতগুলো বিদেশি বিনিয়োগকারী থাকতে আপনি যখন মাল্টিন্যাশনাল কয়েকটা কোম্পানির শোরুম বা ইয়েতে আক্রমণ করেন এবং সরকার যখন সেটা নিরাপত্তা দিতে পারে না, যদিও পরে সেটি ব্যবস্থা নিয়েছে, একটা মহৎ আন্দোলন ছিল, সে আন্দোলনটা ছাপিয়ে আলোচনাটা সেই দিকে চলে গেল, ফলে ওটিও বিদেশি বিনিয়োগকারীদেরকে একটা ভুল বার্তা দিতে পারে কিনা?
হুম হুম অবশ্যই অবশ্যই দিতে পারে, সে ব্যাপারে তো কোনো দ্বিমত নেই। এই একটা ব্যাপার নিয়ে তো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে এই জায়গাটায় তো হচ্ছে গিয়ে গভর্নমেন্টের ডেফিনেটলি একটা ফেলিওরের জায়গা আছে। আপনি যখন এরকম একটা আপনি করছেন, আপনি পরে যে ব্যবস্থাই নেন না কেন সেটা আপনি বলতে পারেন, সেটাকে আপনি সাফল্য হিসেবে দেখাতে পারেন, কিন্তু একই সাথে এই ধরনের ঘটনা যে ঘটতে পারে সেটা ঠেকানোর জন্য যে পূর্ব প্রস্তুতির যে দরকার ছিল সে জায়গাটায় আপনার রেডিনেস কতখানি ছিল সেইটার কিন্তু হচ্ছে কোনো কিছু আমরা দেখিনি। এবং বারবার এই কথাটা কিন্তু একদম সাত আট তারিখ থেকেই বারবার বলে আসা।
জি।